আসসালামু আলাইকুম। আজ বুধবার 27 আগস্ট 2025। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছি আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে বেড়েই চলেছে প্রবাসীদের অপরাধ, প্রতিদিন নতুন গ্রেফতার। বেড়ে চলেছে ইসরায়েল আগ্রাসন, ওমানের গভীর উদ্বেগ প্রকাশ। ফেরস্তির সোনার বাজার 1,72,000 ছাড়ালো ভরির দাম। কুয়েতের সহজ হল ফ্যামিলি ট্যুরিস্ট ভিসা, সুফল পাবেন প্রবাসীরা। প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীর সাথে দুই বন্ধুর পরকীয়া হাতে নাতে ধরল গ্রামবাসী। ঢাকায় জাপানি ভাষা শিক্ষার নতুন স্কুল চালু, দক্ষতা উন্নয়নের নতুন সুযোগ। ওমান থেকে পাগল হয়ে ফিরল প্রবাসী, একদিন পর মিলল পরিবারের সন্ধান। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসীদের অপরাধমূলক কর্মকাণ্ড উদ্বেগজনকভাবে বাড়ছে। মাদক, চুরি, সহিংসতা ও জালিয়াতির মতো অপরাধে প্রতিদিনই আটক হচ্ছেন প্রবাসী শ্রমিকরা। রয়্যাল ওমান পুলিশ নিয়মিত অভিযানে একাধিক প্রবাসীকে গ্রেফতার করেছে। বিশেষজ্ঞরা বলছেন, এসব অপরাধে দেশের শ্রমবাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই সবাইকে ওমানের আইন মেনে চলার আহ্বান জানানো হয়েছে।
ওমানে প্রবাসী শ্রমিকদের মধ্যে অপরাধের হার উদ্বেগজনক হারে বেড়ে চলছে। প্রতিদিনই দেশটির কোথাও না কোথাও কেউ না কেউ যে কোনো অপরাধের সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে। নিয়মিত অভিযান চালিয়ে প্রবাসীদের বিভিন্ন ধরনের অপরাধে গ্রেফতার করছে রয়্যাল ওমান পুলিশ। এর মধ্যে রয়েছে মাদক, ডাকাতি, চুরি, জালিয়াতি ও সহিংসতা। সাম্প্রতিক ঘটনায় দেখা গেছে, মাত্রা, সুইক ও আল বাতিনাহ অঞ্চলে একাধিক প্রবাসী অপরাধে যুক্ত থাকার অভিযোগ আটক হয়েছে। পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করেছে। অপরাধী প্রবাসীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে দেশের আইনশৃঙ্খলা বজায় থাকে এবং সাধারণ মানুষ সুরক্ষিত থাকতে পারে। এদিকে প্রবাসীদের এমন অপরাধের কারণে নেতিবাচক প্রভাব শ্রমবাজারে প্রভাব ফেলতে পারে এমন আশঙ্কা করছে অনেকে। এজন্য সকল ধরনের অপরাধ থেকে বিরত থেকে ওমানের আইনকানুন মেনে চলার পরামর্শ দিয়েছে বিশিষ্টজনেরা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মধ্যপ্রাচ্যের শান্তিপ্রিয় দেশ ওমান গাজার উপর ইসরায়েলি আগ্রাসনে গভীর উদ্বেগ জানিয়েছে। সর্বশেষ হামলায় নাসের মেডিকেল কমপ্লেক্স চিকিৎসক, ত্রাণকর্মী ও সাংবাদিকরা লক্ষ্যবস্তু হওয়াকে আন্তর্জাতিক মানবিক আইনের ভয়াবহ লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছেন তারা। সাধারণ মানুষের সুরক্ষা নিশ্চিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে জরুরি পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন।
গাজার উপর ইসরায়েলের সামরিক আগ্রাসনের কারণে গভীর উদ্বেগ প্রকাশ করেছে মধ্যপ্রাচ্যের অন্যতম শান্তিপ্রিয় দেশ ওমান। সর্বশেষ হামলায় খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সে চিকিৎসক, ত্রাণকর্মী ও সাংবাদিকরা লক্ষ্যবস্তু হয়েছে, যা আন্তর্জাতিক মানবিক আইনে স্পষ্ট লঙ্ঘন। ওমানের পররাষ্ট্রমন্ত্রী আন্তর্জাতিক সম্প্রদায়ের, বিশেষ করে নিরাপত্তা পরিষদকে আহ্বান জানিয়েছে কার্যকর পদক্ষেপ নেয়ার জন্য। সাধারণ নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করা এবং এই গুরুতর লঙ্ঘন বন্ধ করতে এখনই পদক্ষেপ নেওয়া জরুরি। বিবৃতিতে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি জনগণের ন্যায় শুধুমাত্র ইসরায়েলি দখল প্রত্যাহার ও তাদের বৈধ অধিকার নিশ্চিত করার মাধ্যমে সম্ভব। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যার রাজধানী হবে আল কুদস।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে বরখাস্ত করেছেন, যার সরাসরি প্রভাব পড়েছে সোনার বাজারে। আন্তর্জাতিক বাজারের দাম আউন্স প্রতি বেড়ে 2 সপ্তাহে সর্বোচ্চ পৌঁছেছে। বিশ্লেষকরা বলছেন, ফেডের স্বাধীনতা নিয়ে প্রশ্ন উঠছে এবং অনিশ্চয়তা বাড়ায় বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসেবে সোনার দিকেই ঝুঁকছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফেডারেল রিজার্ভের গভর্নর লিসা কুককে বরখাস্ত করেছেন, যার প্রভাব পড়েছে সোনার বাজারে। মঙ্গলবার 26 আগস্ট আন্তর্জাতিক বাজারে স্পট গোল্ডের দাম আউন্স প্রতি 0.4% বেড়ে $3,378.64 পৌঁছেছে, যা 2 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ। এর আগের সেশনে দাম ছিল $3,386.27, যা 11 আগস্টের পর সর্বোচ্চ। ডিসেম্বরের সরবরাহের জন্য মার্কিন সোনার দাম 0.3% বেড়ে $3,426 হয়েছে। সুইসকোট ব্যাংকিং গ্রুপের বিশ্লেষক কার্লো আলবার্তো ডি কাসা বলেন, ট্রাম্পের পদক্ষেপকে তিনি বিনিয়োগকারী ফেডারেল রিজার্ভের সদস্যদের মধ্যে সুদের হার কমানোর পক্ষে সংখ্যাগরিষ্ঠতা নিশ্চিত করার প্রচেষ্টা হিসেবে দেখছেন। এটি ব্যাংকের স্বাধীনতার উপর প্রশ্ন তুলছে এবং বাজারে অনিশ্চয়তা তৈরি করছে, যা সোনার প্রতি বিনিয়োগ বাড়াচ্ছে। সাধারণত সুদের হার কম থাকলেও অর্থনৈতিক অনিশ্চয়তা থাকলে নন ইল্ডিং সম্পদের দাম বাড়ে। এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড SPDR gold ট্রাস্টের হাতে থাকা সোনার পরিমাণ সোমবার 0.18% থেকে বেড়ে 958.49 মেট্রিক টনে পৌঁছেছে। ফেডারেল রিজার্ভের চেয়ারম্যান জেরোম পাওয়েল ইঙ্গিত দিয়েছেন, আগামী মাসের সুদের হার কমানো হতে পারে। অন্যদিকে হংকংয়ের মাধ্যমে চীনের সোনা আমদানি জুলাই মাসে জুনের তুলনায় 126.81% বেড়েছে।
ওমানের মাস্কাটে একটি প্রসিদ্ধ কার ওয়াশ কোম্পানিতে জরুরি ভিত্তিতে শ্রমিক নিয়োগ দেওয়া হচ্ছে। ভিসা পরিবর্তন খরচ সহ ওমানের শ্রম আইন অনুযায়ী সকল সুবিধা মিলবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত ফ্যামিলি ও ট্যুরিস্ট ভিসা প্রক্রিয়া সহজ করেছে। নতুন নিয়মে প্রবাসীরা দ্রুত পরিবারের সদস্যদের কুয়েতে আনতে পারবেন, যা দীর্ঘদিনের কঠোর নীতি থেকে বড় পরিবর্তন। এই উদ্যোগ পর্যটন ও অর্থনীতি যেমন জোরদার হবে, তেমনি প্রবাসীদের জীবনযাত্রারও আসবে স্বস্তি ও নতুন সুযোগ। মধ্যপ্রাচ্যের ধনী দেশ কুয়েত দেশটিতে ফ্যামিলি ও ট্যুরিস্ট ভিসার প্রক্রিয়া এখন সহজ করেছে। দীর্ঘদিন ধরেই কঠোর নীতি অনুসরণ করা হলেও নতুন নিয়মে প্রবাসীরা তাদের পরিবারের সদস্যদের দ্রুত ভিসা দিয়ে কুয়েতে নিয়ে আসতে পারবেন। কুয়েত সরকারের এই উদ্যোগ দেশটিতে পর্যটন ও বিনিয়োগ বান্ধব হিসেবে গড়ে তুলতে চায়। একদিকে এটি দেশের পর্যটন ও অর্থনৈতিক কার্যক্রম জোরদার করবে, অন্যদিকে প্রবাসীদের জন্য খুলে দিচ্ছে স্বস্তির একটি নতুন দুয়ার। প্রবাসীরা চাইলে পরিবারের সদস্যদের সহজেই ফ্যামিলি বা ট্যুরিস্ট ভিসা দিয়ে দেশে নিয়ে আসতে পারবেন। জানা গেছে, এই ভিসার মাধ্যমে কাজ করা যাবে না এবং এটি কাজে পরিবর্তন করা যায় না। সৌদি, কাতার, আরব আমিরাত সহ জিসিসি ভুক্ত ৬ দেশে থাকা বৈধ ভিসাধারী প্রবাসীরা অনলাইনের মাধ্যমে প্রয়োজনীয় তথ্য দিয়ে যাচাই বাছাই শেষে ৩ কুয়েতি দিনার ফি দিয়ে এক মাসের ট্যুরিস্ট ভিসা পেতে পারবেন। নতুন ব্যবস্থা প্রবাসীদের পরিবার, বন্ধু ও আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের সুযোগ বাড়াচ্ছে। কুয়েত সরকারের এই পদক্ষেপ দেশের আন্তর্জাতিক অবস্থান ও প্রবাসীদের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
গাইবান্ধার সুন্দরগঞ্জে প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীর সঙ্গে অবৈধ সম্পর্কের অভিযোগে দুই যুবক ও দুই গৃহবধূ গ্রামবাসীর হাতে আটক হয়েছে। রাতে সন্দেহজনক কর্মকাণ্ড দেখে প্রতিবেশীরা তাদের ধরে রশি দিয়ে বেঁধে মাথা ন্যাড়া করে পুলিশের কাছে সোপর্দ করে। গাইবান্ধার সুন্দরগঞ্জে সৌদি প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীদের সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগে দুই যুবক ও সংশ্লিষ্ট দুই গৃহবধূকে গ্রামবাসীরা আটক করেছে। পরে তাদের মাথা ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্য অপমান করা হয়। পুলিশের খবর অনুযায়ী সোমবার ২৫ আগস্ট রাত ১১টার দিকে রামজীবন ইউনিয়নের পশ্চিম রামজীবন গ্রামে এই ঘটনা ঘটে। রাতের সন্দেহজনক কর্মকাণ্ড দেখলে প্রতিবেশীরা দুই যুবককে লুকিয়ে থাকা অবস্থায় উদ্ধার করে। পরে ঘটনাস্থল থেকে পুলিশ চারজনকেই আটক করে থানায় নিয়ে আসে এবং মঙ্গলবার ২৬ আগস্ট আদালতে প্রেরণ করা হয়েছে। আটককৃতরা হলেন মারুফ হোসেন, আলমগীর ইসলাম, প্রবাসীর দুই ভাইয়ের স্ত্রী ইয়ামিন বেগম ও আরফিনা বেগম। স্থানীয়রা জানান, দুই গৃহবধূ বেশিরভাগ সময় শ্বশুরবাড়ির বদলে বাবার বাড়িতে থাকতেন, যা সুযোগ তৈরি করে। গ্রামবাসীরা তাদের আটক করে রশি দিয়ে বেঁধে মাথার ন্যাড়া করে গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্যে ঘুরান। অনেকেই ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। সুন্দরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল হাকিম আজাদ নিশ্চিত করেছেন, ঘটনা তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ঢাকায় নতুন জাপানি ভাষা স্কুল চালু করেছে তামোশিবি একাডেমি, যা বাংলাদেশে তরুণদের দক্ষতা উন্নয়ন ও সাংস্কৃতিক বিনিময় জোরদারের লক্ষ্য নিয়ে এসেছে। ভাটারার অক্ষয় টাওয়ারে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জাপান দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি কেমিনো কেন। একাডেমি শুধুই ভাষা শেখানো নয়, বরং সামাজিক উন্নয়ন ও তরুণদের জাপানের সঙ্গে সংযোগ স্থাপনেরও সুযোগ করে দেবে। বাংলাদেশের তরুণদের দক্ষতা উন্নয়ন ও সাংস্কৃতিক বিনিময় জোরদারের লক্ষ্যে ঢাকায় জাপানি ভাষা শিক্ষার নতুন স্কুল চালু করেছে তামোশিবি একাডেমি। মঙ্গলবার 26 আগস্ট রাজধানী ভাটার মাদানী এভিনিউর অক্ষয় টাওয়ারে এই প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত জাপান দূতাবাসের জনসংযোগ ও সংস্কৃতি বিভাগের ফার্স্ট সেক্রেটারি কুমিনো কেন। তিনি এ উদ্যোগকে দুই দেশের বন্ধুত্ব ও পারস্পরিক সহযোগিতা জোরদারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। অনুষ্ঠানে তোমোশিবি একাডেমির অধ্যক্ষ শিমুসুয়া তাকাশি বলেন, প্রতিষ্ঠানটি শুধু ভাষা শিক্ষার কেন্দ্র নয়, বরং একটি সামাজিক উন্নয়ন প্ল্যাটফর্ম। বিশেষত অনুন্নত ও পার্বত্য এলাকার তরুণদের দক্ষতা অর্জন ও জাপানের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপনের সংযোগ সৃষ্টি করায় একাডেমির মূল লক্ষ্য। প্রথম পর্যায়ে এখানে জাপানি ভাষা দক্ষতার পরীক্ষা JLPT N5 N4 course চালু হবে। পাশাপাশি শিক্ষার্থীদের জাপানের technical intern training programme TITP ও নির্দিষ্ট দক্ষ কর্মী ASW স্কিমের জন্য প্রস্তুত করা হবে। এক দীর্ঘ প্রবাসী জীবন পর দেশে ফিরছিলেন রেমিটেন্স যোদ্ধা সুমন। ঢাকায় পৌঁছার পর মানসিক ভারসাম্যহীন অবস্থায় বিমানবন্দরে অচেতন হয়ে পড়েন। নিজের নাম ছাড়া আর কিছুই বলতে পারছিলেন না। নিরাপত্তা কর্মীরা তাকে চিহ্নিত করে ব্র্যাক মাইগ্রেন্ট ওয়েলফেয়ার সেন্টারে নেওয়া হয়। 6 মাস নিখোঁজ থাকার পর আজ সুমন ফিরে এলেন পরিবারের কাছে।
কে মারছে? মারছে কে?
এক দীর্ঘ প্রবাস জীবনের পর দেশে ফিরেছিলেন রেমিটেন্স যোদ্ধা সুমন। পরিবারের সঙ্গে দেখা করার মুহূর্তটা তার জন্য স্বপ্নের মতো ছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে সেই স্বপ্ন আর দেখা হলো না। মানসিক ভারসাম্যহীন অবস্থায় বিমানবন্দরে ঘুরতে ঘুরতে অচেতন হয়ে পড়েছিলেন সুমন। 26 আগস্ট দুপুর 2টা 25 মিনিটে ইন্ডিগো বিমানে ঢাকায় নামলেন সুমন। এয়ারপোর্টে নেমেই উদ্দেশ্যহীনভাবে ঘুরতে থাকেন তিনি। নিজের নাম ছাড়া আর কিছুই বলতে পারছিলেন না। কখনো বলছিলেন ফেনী, কখনো বরিশাল, আবার কখনো বা ঢাকার কথা। পাসপোর্ট বা কোনো পরিচয়পত্রই ছিল না তার কাছে। বিমানবন্দর কর্মীরা তাকে চিহ্নিত করে নিরাপদে হস্তান্তর করেন ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারে। মানসিক অসুস্থতার কারণে পরিচয় জানানো সম্ভব না হলেও তার সুরক্ষা ও প্রয়োজনীয় সহায়তার ব্যবস্থা করা হয়। আজ অবশেষে সুমন ফিরে এলেন তার পরিবারের কাছে। 6 মাস ধরে নিখোঁজ থাকা প্রবাসী সন্তানকে ফিরে পেয়ে পরিবারের আনন্দ আর স্বস্তি মাপের বাইরে।
হ্যাঁ, মানসিক।
দেশের জন্য ঘাম ঝরানো প্রবাসীরা কখনো কখনো এমন অসহায় পরিস্থিতির মুখোমুখি হন। তাদের পাশে থাকা শুধু পরিবারের নয়, রাষ্ট্র ও সমাজেরও দায়িত্ব। সুমনের ফিরে আসা একটি দায়িত্ববোধের উজ্জ্বল নিদর্শন। আর যেন কোনো প্রবাসী এভাবে দেশে না ফেরেন, সেই প্রচেষ্টা করবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, এমনটাই দাবি প্রবাসীদের।
ওনার যদি এখন যদি যাওয়ার পরে কোনো চিকিৎসা সহায়তা লাগে, আমরা উভয় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং ব্র্যাক মিলে আমরা সেই সাপোর্টটা দেব। এবং সুস্থ হওয়ার পরে যদি এর সাথে কোনো ব্যক্তি জড়িত থাকে, নির্যাতন করে, জিম্মি করে রাখার কারণে তার এই পরিণতি হয়, তাহলে আমরা আপনাদেরকে আইনগত সহায়তার জন্য ব্র্যাক থেকে সাপোর্ট দেব, যাতে উনি ন্যায় বিচারটুকু পায়।
দর্শক দেখছিলেন ফ্রেন্ড মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বেড়েই চলেছে প্রবাসীদের অপরাধ, প্রতিদিন নতুন গ্রেফতার। বেড়ে চলেছে ইসরায়েল আগ্রাসন, ওমানের গভীর উদ্বেগ প্রকাশ। ফেরস্তির সোনার বাজার 1,72,000 ছাড়ালো ভরির দাম। কুয়েতের সহজ হল ফ্যামিলি ট্যুরিস্ট ভিসা, সুফল পাবেন প্রবাসীরা। প্রবাসী দুই ভাইয়ের স্ত্রীর সাথে দুই বন্ধুর পরক্রিয়া হাতে নাতে ধরল গ্রামবাসী। ঢাকায় জাপানি ভাষা শিক্ষার নতুন স্কুল চালু, দক্ষতা উন্নয়নের নতুন সুযোগ। ওমান থেকে পাগল হয়ে ফিরল প্রবাসী, একদিন পর মিলল পরিবারের সন্ধান। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।